আমি বাংলাদেশ, রাষ্ট্রভাষা আমার বাংলা। 1,47,570 বর্গ কিলোমিটার ভূখণ্ড জুড়ে আমার 17 কোটি সন্তান। নেই তাদের মধ্যে কোনো ভেদাভেদ, কে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান কিংবা পাহাড়ি, তারা সকলে এক। আমার সন্তান বাংলাদেশে। হাজার বছরের আমার স্বর্ণালী ইতিহাস, পাল, সেন, মৌর্য, মুসলিম শাসন, মুঘল সুলতান, পলাশির প্রান্তরে অস্ত যায় আমার স্বাধীনতার সূর্য। দীর্ঘ 200 বছরের পরাধীনতা। সাল 1947-এ ভেবেছিলাম এবার বুঝি পাবো এক স্বাধীন দেশ, কিন্তু হায়, পাকিস্তানের নোংরা রাজনীতির বেড়াজালে আমরা পুনরায় হারালাম আমাদের সত্তা। কিন্তু বাঙালি জাতিকে দাবাবে এ সাধ্য কার? 1947-এ পারে নাই, 52-তে পারে নাই, 69-এ পারে নাই, 70-এ পারে নাই, 71-এ পারে নাই, 90-এ পারে নাই, সর্বশেষ 2024-এও পারে নাই। 9 মাস ব্যাপী এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হলো এই দেশ, সোনার বাংলা বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা সংস্কৃতিতে উজ্জীবিত ছিল এই দেশ, কিন্তু হায়, এখন সবই তা অবাস্তব। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ আমি বাংলাদেশ। আমি সেই অভাগা দেশ, আমি সেই অভাগা দেশ যে এক সময় যে অঞ্চলের নাম ছিল সোনার পাখি হিসেবে, সেখানে এখন মানুষ, পশু, পাখি সবাই মরছে দারিদ্র্যে, দুর্নীতিতে, ব্যভিচারে, অবিচারে, অবিচারে।
এখন আমার অঞ্চলের মানুষ আপন করে নিয়েছে বহির্বিশ্বের সংস্কৃতি, ভুলে গিয়েছে নিজের শিকড়। আগে যেখানে আমার নাম স্মরণে আসলে মানুষের মাথায় আসতো এক সুজলা সুফলা নদী বেষ্টিত উন্নত সভ্যতার কথা, সেখানে এখন মানুষের মাথায় আসে ধ্বংসলীলা, দুর্নীতি, দূষণ, ব্যভিচার, অবিচার। এই কি আমার প্রতিদান বাঙালি, আমার সন্তানরা? এই কি আমার প্রতিদান? তোমরা দেখতে চাও আমার বর্তমান অবস্থা, আমার বর্তমান দশা? দেখো, আমি ধ্বংস হচ্ছি, ধ্বংস হচ্ছি পাশ্চাত্য সংস্কৃতির প্রকোপে, ধ্বংস হচ্ছে আমার সংস্কৃতি, ধ্বংস হচ্ছে আমার দেশের মানুষের মানসিকতা, মানবিকতা, সব আমার ঐতিহ্য। আরে তোমরা শুনতে পাচ্ছ? আমার দেশের মানুষরা আগে আনন্দের সাথে উৎসব পালন করছে। আসলে আগে ঈদ হোক, বড়দিন হোক, বুদ্ধ পূর্ণিমা হোক, পহেলা বৈশাখ হোক, চৈত্র সংক্রান্তি হোক, সকলে কত একসাথে আনন্দ করত, মেতে উঠত সকলে উৎসবে। বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হতো, উপহার দেওয়া হতো, পালা হতো, মেলা হতো, যাত্রা হতো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায় রে, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এ সংস্কৃতি তো আমার শক্তি। আচ্ছা, এখন কি আগের মতো পালা হয়, যাত্রা হয়, গ্রামে গ্রামে মেলা বসে? গম্ভীরা, জারি সারি, আমার লোকগাথা তো আরো সমৃদ্ধ। গাড়িয়াল ভাইয়ের গান, ওহ কি গাড়িয়াল ভাই, কিংবা পদ্মার পারে আমার আরেক সন্তানের বৈঠা হাতে গান, সর্বনাশা পদ্মা নদী। সন্ধ্যাবেলায় গ্রামের উঠোনে পুঁথি আসরের কথা মনে আছে? আরে শুনেন শুনেন বঙ্গজনে করেন মনোনিবেশ, আমি তোমার পুণ্যভূমি সোনার বাংলাদেশ। উত্তরে হিমালয় পর্বত, দক্ষিণে সাগর, মধ্যখানে পূর্ণভূমি এক সোনার আকর। আহা আহা, ভাবলেও স্মৃতিগুলো চরণ করলেও গা শিহরে ওঠে, কারণ আমি তো এখন দেখি না, আমি এসব শুনতে পারি না, অনুভব করতে পারি না। এ বাংলার সংস্কৃতি আমার শক্তি, এ বাংলার সংস্কৃতি আমার শক্তি। আমার সন্তানরা এখানে যারা উপস্থিত আছো, আমাকে কথা দাও, আমাকে কথা দাও, আবার আমার সেই আগের সংস্কৃতি ফিরিয়ে দিবে, আমাকে কথা দাও। এ বাংলার বুকে আবার ধ্বনিত হবে জারি সারি বাউল ভাটিয়ালি ভাওয়াইয়া গান। আমাকে কথা দাও, আমাকে কথা দাও, আমাকে কথা দাও।